আজ বানাতে চলেছি অনুষ্ঠান বাড়ির মতন jhuri aloo bhaja recipe. তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। খুব সহজ একটি রেসিপি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু টিপসগুলো ভালো করে খেয়াল করলেই এই আলু ভাজাটা যে কেউ করে নিতে পারবে। সবার প্রথমে homecook moutusi-তে সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে রেসিপিটি শুরু করি তাহলে। jhuri aloo bhaja বানানোর জন্য আমি নিয়েছি এখানে মাঝারি সাইজের 4টে আলু, আর লম্বা লম্বা দেখে আলুটা নিয়েছি আমি। আলুটা গোটা অবস্থায় ভালো করে ধুয়ে রেখেছি। এবার আলুগুলোর আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে খোসা সমেত করতে পারেন, তবে আমি আলুর খোসাটা ছাড়িয়েই আলু ভাজাটা বানাবো। তো চলুন আলুগুলো ছাড়িয়ে ফেলি। একটা পিলারের সাহায্যে সবকটা আলুর খোসা আমি ছাড়িয়ে নেব। সবকটা আলুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি এক এক করে। এবার একটা গ্রেটার নিয়েছি, এরকম একটা গ্রেটার সবার ঘরেই থাকে মোটামুটি। এই স্টিলের গ্রেটারে একটা ছোট ছিদ্র আছে আর একদিকে বড় ছিদ্র আছে। তো বড় ছিদ্রটা যে দেখলেন, সেই বড় ছিদ্রের সাহায্যে আমি কিন্তু আলুগুলো গ্রেট করে নেব। এই যে আলুগুলো ছাড়িয়ে আমি আবারও কিন্তু জলে ধুয়ে নিয়েছি। তো এবার আমি ধীরে ধীরে আলুগুলো গ্রেট করে নেব। আর আলুগুলো দেখুন আমি একদিকে কিন্তু টান দিচ্ছি, দুদিকে সমানভাবে ঘষা কখনোই উচিত না, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যাবে, লম্বা লম্বা হবে না, তাহলে একটু বেশি মিহি হয়ে যাবে, তখন ঝিরিঝিরি আলু ভাজা হবে না। সেই জন্য চেষ্টা করবেন এভাবে একদিকে টান দিতে। তো দেখুন এরকম কাঠি কাঠি ব্যাপারটা চলে এসছে। সাধারণত আমরা যখন কোনো কিছু গ্রেট করি তখন কিন্তু দুভাবেই টান দিই, মানে ঘষি জিনিসটাকে। এটা ঘষলে হবে না, এটা একদিকে টান দিতে হবে। এই জিনিসটা কিন্তু একটু খেয়াল করবেন যখন আলুটা গ্রেট করবেন। সবকটা আলু আমি এইভাবে গ্রেট করে নেব। ওপর থেকে নিচের দিকে নামাচ্ছি কিন্তু আমি, নিচ থেকে ওপরে তোলা যাবে না, মানে এই ছিদ্রটা যেই দিকে থাকবে তার উল্টো দিকে আমি প্রেশার দিয়ে করছি। ওপর নিচ করলেই আলুগুলো সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। কথাটা মাথায় রাখতে হবে আলুটা গ্রেট করার সময়। তো দেখুন এখানে আলুগুলো গ্রেট হয়ে গেছে। বাকি আলুগুলো আমি এক এক করে গ্রেট করে আবার আসছি আপনাদের সামনে। সব কটা আলুই আমার গ্রেট করা হয়ে গেছে। তারপর একটা বড় বাটি নিয়ে তার মধ্যে জল রেখে তার মধ্যে আমি আলুগুলো ডুবিয়ে দিয়েছি। দেখুন এবার আলুটা আমি ধুয়ে নেব। আমি জলটা ফেলে আবারও জল দিয়ে নিয়েছি। এবার আরেকটা পাত্রে আমি এই জল থেকে ধুয়ে ধুয়ে তুলে তুলে রাখবো। এই ধোয়ার কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে।
ধোয়ার সময়টা ফাঁকি দিলে হবে না, অনেকবার জল পাল্টে পাল্টে ধুতে হবে। কম করে 7 থেকে 8 বার আমি ধুয়েছি আলুগুলোকে। আরও বেশিও ধুতে হতে পারে, আবার কমও হতে পারে, 5-6 বার ধুলেও হয়ে যায় অনেক সময়। আলু বুঝে, অনেক সময় ছোটো আলুতে স্টান যেটা থাকে না, স্টানটা কম থাকে অনেক সময়, অনেক আলুতে বেশি থাকে। এই যে ঘোলা ঘোলা যে একটা পদার্থ ভেসে বেড়ায় জলের মধ্যে, এই পদার্থটা যতক্ষণ না যাবে ততক্ষণ ধুয়ে যেতে হবে আলুগুলোকে। এই সাদা সাদা ঘোলাটে ভাবটা যতক্ষণ না জলটা পরিষ্কার একদম হবে, স্বচ্ছ হবে, ততক্ষণ আলুটাকে ধুয়ে যেতে হবে। আপনারা এটাই খেয়াল করবেন, যতবার খুশি ধুতে পারেন, যাতে জলটা একদম স্বচ্ছ হয়ে যায় ধুতে ধুতে। শেষবার যখন ধোবেন, আলুটা জলের মধ্যে রাখার পরও জলটা যাতে একদম পরিষ্কার থাকে এবং স্বচ্ছ থাকে, তখন বুঝবেন আলুটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এরকম করে জল পাল্টে পাল্টে আপনাদের ধুয়ে দেখাচ্ছি, আর সবটা তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য স্পিড বাড়িয়ে দেখাচ্ছি। তারপরে আমি আলুগুলো কিন্তু কলের তলায় ঝুড়ি করেও ধুয়ে নিয়েছিলাম। 7 থেকে 8 বার আমি এভাবে ভালো করে কষলে কষলে ভালোভাবে আলুগুলোকে ধুয়ে আমি রেখেছি। এবার দেখুন একটা বাটিতে পরিষ্কার জল নিয়েছি, তার মধ্যে কিছু বরফের টুকরো দিয়েছি। আপনারা চাইলে ফ্রিজের জলও ব্যবহার করতে পারেন, আমি এমনি নর্মাল টেম্পারেচারে জল দিয়েছি বলে কটা বরফের টুকরো দিয়েছি। ঠান্ডা জলে আলুগুলোকে একটু ভিজিয়ে রাখতে হবে। তো আলুগুলো আমি এই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো 10 থেকে 15 মিনিট আমি এভাবেই ভিজিয়ে রেখে দেবো। 15 মিনিট পর আমি আবারও এলাম, আর এখানে একটা থাল নিয়েছি, থালের ওপর দিয়েছি একটা টাওয়াল, একটা শুকনো টাওয়াল দিয়েছি। টাওয়ালটা পেতে নিলাম এই কারণে, এর মধ্যে এবার আলুগুলো তুলে তুলে আমি রাখবো। আলুগুলো 10 থেকে 15 মিনিট ঠান্ডা জলে ভেজানো ছিল। এবার সেই ঠান্ডা জল থেকে আলুগুলো একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়েছি, নিয়ে তারপরে এই যে শুকনো টাওয়ালটা পেতেছি আমি, শুকনো কাপড়টা, সুতির একটা কাপড় পেতেছি, তার মধ্যে আমি আলুগুলো ছড়িয়ে দিচ্ছি। তাহলে আলুগুলোর যে এক্সট্রা জলটা এই কাপড়টা টেনে নেবে। একেবারে শুকনো কাপড় নিতে হবে, পরিষ্কার শুকনো কাপড়। আর আপনারা চাইলে এটা বড় জায়গাতেও কাজটা ছড়িয়ে করতে পারেন, বড় জায়গা, বড় থালা বা বড় কাপড় থাকলে সেখানে তাড়াতাড়ি হয়ে যাবে, সবকটা আলু একসাথে ছড়িয়ে দিতে পারবেন। গ্রেট করা আলুগুলো ঠান্ডা জল থেকে ছাঁকনির সাহায্যে তুলে নিয়ে আমি কিন্তু সব এই শুকনো কাপড়ের মধ্যে বিছিয়ে দিয়েছি। আর তলায় একটা স্টিলের থালা দেওয়া আছে, আর শুকনো কাপড়টা দিয়ে যে এক্সট্রা কাপড়টা রয়েছে চারদিকে সেটা দিয়ে ভালো করে আমি আলুগুলো একটু মুছে নিচ্ছি, ওপর দিয়ে চেপে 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 মুছে নিচ্ছি, তাহলে এক্সট্রা জলটা এই কাপড়টা কিন্তু শুষে নেবে। যতটা আলুর থেকে জলটা শুকিয়ে নেওয়া যায় সেই চেষ্টাটা করতে হবে, আলুর মধ্যে যেন বিন্দু মাত্র জল না থাকে। সেটা আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে পারবেন আলুটাকে শুকিয়ে নিতে পারেন। টিস্যু পেপার দিয়ে করতে পারেন, বড় টাওয়ালের মধ্যে ছড়িয়ে দিয়ে করতে পারেন, পাখার তলায় ছড়িয়ে রেখে।
এবারে আমি এই আলুগুলোর ওপরে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম, তার উপর একটা থালা দিয়ে দিলাম, তার উপর উল্টে দিলাম। এবার বাকি যে আলুর তলায় যে জলটা ছিল সেটাও এই টিস্যু পেপারটা টেনে নেবে। আপনারা দুটো রুমালের সাহায্যেও কাজটা করতে পারেন, দুটো সুতির কাপড় বা টাওয়ালের সাহায্যেও এটা করতে পারেন টিস্যু পেপার না থাকলে। আর এ দেখুন এভাবে করেছি। এবার দেখুন আলুগুলো কতটা ঝরঝরে হয়ে গেছে। আমি ছোটো জায়গায় করছি বলে বারবার করে করছি, আপনারা যদি বড় জায়গায় করেন, আমি আবারও বলছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। বড় টাওয়াল নিয়ে নেন যদি, আলুর পরিমাণটা যদি বেশি হয় তাহলে একটা বড় পরিষ্কার টাওয়াল নিয়ে তার উপর আলুগুলো ছড়িয়ে দেবেন, খুব তাড়াতাড়ি জল শুকিয়ে যাবে। এখানে আমি ছোট জায়গা দেখাচ্ছি বলে আমাকে কিন্তু বারবার জলটাকে মুছে নিতে হচ্ছে শুকনো একটা কাপড় দিয়ে। তো দেখুন ভালো করে আবার আমি মুছে নিচ্ছি যাতে একটু জল না থাকে, এভাবে কাজটা করতে হবে। খুব সহজ একটা কাজ, কিন্তু কাজটা ধীরে সুস্থে স্টেপ বাই স্টেপ করতে হবে এই আর কি। তো সমস্ত জল কিন্তু শুকিয়ে গেছে। গ্রেট করা আলুগুলো আমি এখন পাখার তলায় রেখে দিয়েছি 5 মিনিটের জন্য। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব ভালো করে। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে একটু মিডিয়াম করে দিয়ে অল্প অল্প করে আমি গ্রেট করা আলুগুলো ছেড়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আলুগুলো কিন্তু ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজতে হবে, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে আলুগুলো বেশি তেল অ্যাবজর্ব করে নেবে, তখন খেতে গেলে মুখে বেশি তেল তেল মনে হবে। সেই জন্য হাই ফ্লেমে কন্টিনিউয়াস নাড়াচাড়া করে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে ভাজতে যখন এই ফেনা ফেনা মতন এই বাবলসগুলো সম্পূর্ণ চলে যাবে তখন ভাববেন আলুগুলো ভাজা হয়ে গেছে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি, কারণ না হলে তুলতে তুলতে বাকি আলুগুলো বেশি কড়া ভাজা হয়ে যাবে। এমনিতেই দেখুন একটু বেশি সোনালি কালার হয়ে গেছে। আপনারা যদি চান একটু হালকা কালার করবেন তাহলে আর একটু কম ভাজতে পারেন। তো আমাদের ঘরে একটু কড়া ভাজা পছন্দ করি বলে আমি একটু বেশি করে ভাজলাম। তো তারপরে আমি বাকি আলুগুলোও দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। যখন ভাজবেন হাই ফ্লেমে ভাজার চেষ্টা করবেন আর সব সময় কিন্তু খুন্তি চালিয়ে যাবেন, মানে সব সময় খুন্তিটা নাড়াচাড়া করে আলুগুলো এপিট ওপিট করে ওগুলো ভেজে নিতে হবে। আমি 3টে ব্যাচে আলুগুলো সব ভেজে নিয়েছি দেখুন। আর আলুগুলো চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ তেলেই ভাজার। আর তারপর এখানে কিছুটা কারি পাতা ছিল, শুকনো কারি পাতা ছিল, তাই শুকনো কারি পাতাটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। আলুর সাথেই আমি এই কারি পাতাটা ভেজে নেব। আপনারা যদি ফ্রেশ টাটকা কারি পাতা ভাজেন তাহলে সেটা আগেই ভেজে তুলে রাখবেন। অনেকের মধ্যে বাদামও দেয়, বাদাম কারি পাতাটা তাহলে আগে ভেজে নেবেন যদি কাঁচা কারি পাতা হয়। যেহেতু আমারটা শুকিয়ে রাখা ছিল আগে থেকেই, সেই জন্য আমি আলুর সাথেই শেষবারে আলুর সাথে ভেজে নিলাম। এবার সমস্ত আলু ভাজার সাথে আমি এটা মিশিয়ে দেবো। ব্যাস, দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর একটা গন্ধ ছাড়বে। আর আলুগুলো ভাজার সময় কিন্তু আমি নুন ব্যবহার করিনি, ব্যাপারটা নিশ্চয়ই খেয়াল করেছেন।
আলু ভাজার সময় একেবারে নুন দেওয়া যাবে না। নুন দিয়ে আলু ভাজলে আলুগুলো কিন্তু দলা পাকিয়ে যাবে, দলা পাকিয়ে যাবে এবং নরম হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। সেই জন্য নুন দিয়ে ভাজা যাবে না। আলুগুলো যখন খাবেন বা পরিবেশন করবেন তখন এর মধ্যে বিট নুন, চাট মশলা এগুলো ছড়িয়ে তারপর পরিবেশন করবেন। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা শুকনো লঙ্কা এর মধ্যে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে 3 থেকে 4টে শুকনো লঙ্কা ভেজে দিতে পারেন। তো আমরা অত শুকনো লঙ্কা ভাজা খাই না বলে আমি একটা দিলাম, দেখতে ভালো লাগবে সেই জন্য। তো শেষে অল্প একটু আলু ছিল গ্রেট করা, তো সেটাও আমি এই লঙ্কাটার সাথেই ভেজে নিচ্ছি। তো আমার jhiri jhiri aloo bhaja একদম রেডি বন্ধুরা। আজকের সহজ এবং সুস্বাদু রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট করে ভালো লাগলে একটা লাইক দেবেন। আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দের এই jhuri aloo bhaja, তাই না? তো দেখুন আমি আলুগুলো হাতে একটু ভেঙে দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে, ক্রিস্পি হয়েছে। এই আলু ভাজার মধ্যে আমি চাট মশলা মিশিয়ে দেব। অল্প একটু চাট মশলা আর অল্প একটু বিট নুন দিয়ে আমি আলু ভাজাগুলো পরিবেশন করব। বাচ্চারা তো এই আলু ভাজা ভীষণ পছন্দ করে, প্রত্যেকটা বাড়ির বাচ্চা কিন্তু এই আলু ভাজা আর ডাল দিলে তারা আর কিছুই চায় না। কিছুটা আলু ভাজার মধ্যে আমি চাট মশলা আর বিট লবণ ব্যবহার করলাম এখন খাবো বলে। আর বাকি আলু ভাজাটা আমি একটা এয়ারটাইট কন্টেনারে তুলে রাখবো। এটা কিন্তু এয়ারটাইট কন্টেনারে 15 থেকে 20 দিন অথবা এক মাসও এটা কিন্তু রেখে দেওয়া যায় যদি এয়ারটাইট কন্টেনারে রাখতে পারেন। আর এইভাবে যদি স্টেপ বাই স্টেপ আলুগুলো ভাজতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.